কালকে শিলিগুড়ি বৃষ্টি হয়েছে?
না দেখতে পাচ্ছি না, আমার খায় তো অন্ধকার।
না, অন্ধকারই লাগছে।
না, অন্ধকারই ঠিকই বলেছে, অন্ধকারই লাগছে।
তোমাদের পেছনটা অন্ধকারই লাগছে, পুরো অন্ধকার লাগছে।
হ্যাঁ, তোমাদের পেছনটা অন্ধকারই লাগছে।
লাইট জ্বালিয়ে তাই না?
হুম।
ওই নে, এবার পরিষ্কার লাগছে।
এবার ঠিক আছে মা, পড়ে গেল।
এবার পরিষ্কার লাগছে।
এই বৃষ্টি টাকাটা না,
ওরে বাবারে, পড়ে গেছে গো আমাদের একটা মাত্র ছোট্ট বেবি।
বৃষ্টি
এ মায়ে কি কি পাগলের মতো করে।
মা ওটো ওটো।
আজকে তো সবাই মানি কই, মানির মুখটা দেখতে পাচ্ছি না তো।
এই যে,
এই যে বলছি, চাটা খাওয়া হয়েছে?
এই চা করে দিলাম ওকে। এই যে আমি খাইনি, এখন উঠলাম একটু আগে, খাবো।
ও, আর একটু বাজারে গেলাম, একটু মাছ নিয়ে আসলাম।
তাই।
রান্না হয়ে গেছে, শাক আর মাছ, চিংড়ি মাছ আর শাক, ব্যাস।
আর আজকে আমাদের হবে হলো মাংস আর ফ্রাইড রাইস।
এই চলো চলো, টিকিট কাটো, টিকিট কাটো।
আমরা যাচ্ছি, এই যে আমরা পড়ে রয়েছি, এখনই আসছি।
Always welcome.
ওরে অর্জুন আছে না পড়ে গেছে অর্জুন ধপাস করে। ও
আমার
এই পম্পি আজকে আসবে, এদের প্রোগ্রামটা আজকে সেট হবে।
ও আচ্ছা আচ্ছা, তোমরা 25 তারিখ আসছো না ডিসেম্বরের?
না না, আমরা 28 তারিখ যত সম্ভব, মানে 27 তারিখ বেরো। তুই অফ করেছো গ্যাস?
মাসি আসলে মাসিকে নিয়ে অ্যাকচুয়ালি যেতে যাচ্ছে কি নিশানের শোরুমে, যা খাতন দেবে
শনিবার।
হ্যাঁ
গাড়ি দুদিনে সারিয়ে দিয়ে দেবে মাসি।
তোমাদের টিকিট কাটা টাটা তো কিচ্ছু হয়নি, মানে ঠিক হয়নি তো এখনো?
টিকিটই নেই,
না, আজকে মাসি রাত্রে আসবে, এসে তারপর ঠিক করবো।
হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ও তো তাহলে টিকিট, হ্যাঁ, আগের থেকে না কাটলে কিন্তু সমস্যা, টিকিট পাওয়াটা।
আমরা বাড়ি যাওয়ার টিকিট কাটবো দুদিন বাদে।
টিকিট পাওয়াটাও খুব সমস্যা হয়ে যায়।
ফেব্রুয়ারিতে পুজোর আগে বাড়ি যাবো, এই দুদিন বাদে টিকিট কাটতে হবে।
হুম।
কাদের বাড়ি যাবি?
বাড়ি চলে যাবো তাই।
ফেব্রুয়ারিতে আমরা বাড়ি যাবো না, সোনাকে হাতে করে দেওয়ার আগে সেই টিকিট কাটতে হবে, তো এই দুদিন বাদেই তো কাটতে হবে।
হ্যালো এভরিওয়ান, Mani's vlog-এ তোমাদের আরও একবার welcome. তো শুনলে দেখো, ভিডিও কলিং করেছি সকালে, মামনি তোমাদের সাথে কথা বললো। আর মামনিরা আসবে, মামনি আর মাসি আসবে ডিসেম্বরে। তো এখনও টিকিট পাচ্ছে না বলে সেটাই তাই আলোচনা করছিলাম এটাই। তো চলো ভিডিওটা আজকে এখান থেকেই শুরু করি। আশা করি তোমাদের ভিডিওটা দেখতে খুবই ভালো লাগবে। আর ভিডিওটা স্কিপ না করে তোমরা কন্টিনিউ ভিডিও দেখতে থাকো।
দেখো সকালে সেই কানেরটা পরেছি, এই দেখো।
আর অনেকেই আছো কিন্তু আমাদের ভিডিও দেখো কিন্তু এখনও সাবস্ক্রাইব করো না, তো চটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর দেখো সেই কানেরটা আমি যেটা কিনেছিলাম সেটাই পরেছি।
তিনি নেই তো।
আর আজকে যেহেতু রোববার আর দিদি আজকে এত দেরি করেছে, এখন 10:30 বাজে, এখনও এসে পৌঁছেনি।
সকালে দেখো এত দেরি করে আজকে এসছে, রোববার বলে মানে দেরি 10:30 11টা বাজে।
তো আমাদের তো খুব খিদে পেয়ে গেছে।
অদ্ভুত, মানুষজনকে যত দেখবে সুবিধা দেওয়া হয় তত মানুষজন চেপে বসে।
তো ওর জন্য বসে থেকে থেকে না পেরে ওর জন্য পাউরুটি আনলো, দিয়ে মানে বাটার টোস্ট করে দিলাম ওকে, ও খাচ্ছে এখন। আর এটা আমার জন্যে ইয়ে করছি, এটা আমি খাবো বলে।
হয়েছে? কিছু লাগবে? বাটার লাগবে? দেখো সকাল সকাল বানিয়ে নিয়ে এসেছি, কী করবো, দিদি আজকে এত দেরি করে এসেছে, আজ জন্য আমিই করে নিয়েছি। যাই হোক কিছু করার নেই, ওর জন্য খেয়েছে, আমিও খাচ্ছি। তো দেখো দিদি তো এসছে অনেক দেরি করে আজকে। তো আমি মাংস আর আজকে ফ্রাইড রাইস হবে, তো তার জন্য মাংসটা ধুচ্ছি ভালো করে ধুয়ে টক দই দিয়ে, অর্জুন বলেছে টক দই দিয়ে মাংস খাবে, তার জন্য টক দই দিয়ে মাখিয়ে রাখবো। আর এখানে পরির ডাল সেদ্ধ, আর এখানে জল গরম বসিয়েছি, ওটা যে ডাল করে দেবো ওর জন্যে। এদিকে আসো একটুখানি, একটু ফোনটা ধরে দাও না আমাকে। আমাকে ধরে দাও, মাংসটা মাখাচ্ছে।
এই জ্বালা কারো সহ্য হয়?
বাবা,
সকালবেলা এত ভুলভাল কথা বললো, তারপরে আমি নাকি উনি মাংস মাংস আমি দেখাবো। পৃথিবীতে কোনো বর দেবে না, যা সব কথাবার্তা।
পৃথিবীতে তুমিই একমাত্র বর যেটা হলো কিচ্ছু করে দাও না, ভিডিও ধরে দাও না, করে দাও না, এটা সবাই দেয়।
মানে কি করছে?
আমি এই তাড়াতাড়ি ধরো, আমি একা তোকে নিয়ে রয়েছি কিন্তু আছে না, টেস্ট পাইনি।
বিরিয়ানি করবা তো মামনির মতো একদিন জীবনে তো ক্ষমতা নেই, তা করা ক্ষমতা আছে তো মাসলে বিরিয়ানি করাবো, হ্যাঁ
মা এখানে আসবে দুদিন রেস্ট করতে,
একদিন বিরিয়ানি করাবো, তা তুমি করবো আমরা খাবো।
ঠিক আছে? হয়েছে,
হয়েছে হয়েছে, অফ করে দাও, অফ করে দাও, তোমার দ্বারা হবে না ভিডিও করার জন্যে, অনেক ধৈর্য লাগে ওর জন্য। তোমার দ্বারা ইউটিউব চ্যানেল প্রতিষ্ঠিত হওয়া অসুবিধা।
ওই জন্যই তো আমি করতে পারিনি।
না না পারবে না তো। খালি মিষ্টি খায়। কি খাচ্ছ? ওই সম্পাপড়িটা কিনেছিলে ট্রেন থেকে সেটা?
থাম্বাবি থাম্বাবি
হাই মা সম্পাপড়ি।
না খাবো না, আমাকে বেরতে হচ্ছে।
এই নাটক কালি তোর না, নাটক করছিস মাথায় তো নাটক নাটক কটা কালি। আরে রান্নাঘরে আনো না, মাংস দই মাখাতে গেছিস, খালি মা করে ডাকছে, মাথা খারাপ করে দিচ্ছে আমার এই মেয়ে। আমি ওকে জঙ্গলে দিয়ে আসবো, জঙ্গলে।
দিও না।
না আসলে আজকে জানো না সকালে আমাদের রিমোটটা ভুল করে মনে হয় কখন চলে গেছে নিচে টয়লেটের কাতার মধ্যে, সে দিদি ধোয়ার জন্য নিয়ে নিয়েছিল।
রিমোটটা পুরো জলের মধ্যে, সার্ফের জলে। আচ্ছা কি রান্না হচ্ছে দিদি?
মাংস, Fried rice.
মাংস আর কি করছো? আজকে অর্জুনের বাবার বিয়ে, আমার শ্বশুরের বিয়ে, তার জন্যে বাবার বিয়ে কার হচ্ছে, কার জন্য যে আজকে এত আয়োজন তোমার?
বাবার বিয়ে হয়ে গেছে।
কার? তোমার শ্বশুর মশাইয়ের বিয়ে দেবে আবার?
কোথায় আবার হচ্ছে?
খাটে
হচ্ছে
বস। বাবা সত্যি খাটটা খুব ভয় লাগে রে মা, একটা ফোন ভেঙে পড়ে যায়। হ্যাঁ দেখো দিদি সব কিছু কাটছে।
সর্বনাশ, আমি এটাই ভাবতেছিলাম
কি গো, কি আলু হবে না যা আছে?
আজকে হবে,
কালকে তো বাজারে যাবে, অসুবিধা নেই।
আজকে হয়ে যাবে।
তুমি একবার দেখে নেবে তো, আমি বললাম দিদি দেখে নিও।
মাংসটা না ওই যে নিয়ে
অর্জুন এত জামা কাপড় এনেছে না, ওর এত জামা কাপড় হয়ে গেছে, সব জামা কাপড়গুলো ট্রলিতে ঢোকালো, আর এইগুলো ঢুকিয়ে রাখছে ট্রলিতে।
দেখো তো একটুখানি এদিকে আসো, এদিকে আসো।
এখানে আলমারিতে আর আমাদের দেখার জায়গা ছিল না, তো ফাঁকা হয়ে গেছে।
ঠিক আছে, তো তুমি এগুলো সব গুছিয়ে কিভাবে রাখবে তোমার ব্যাপার।
গুতাই না ভাইটা,
রেখে দাও না, কালকে গোছাবো।
এখন এখানে রাখলাম, কালকে।
গুতাও না, গুতাও না, গুতাও গুতো
না কালকে গোছালে হবে, দুপুরে আমরা শুই না এখানে।
ঠিক আছে, দেখো তাই করো, আমি এটা বাজাচ্ছি, দেখে নাও, যদি আবার তার সাথে আলোচনা করে নাও।
রোববার দেখো অর্জুনের অবস্থা। তুমি স্নানটা করে নিতে পারতে, সে কখন থেকে বলছি স্নান করো।
ঠিক ঠিক ঠিক, রাখলাম।
পরি খাওয়া হয়েছে সবে, তো আমরাও খাবো।
হুম, হ্যাঁ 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 দেবো। এই কটাতে দেবো? 3:30 তো।
মা
অর্জুন তো এখনো ফোনে কথা বলছে, আর আমি খাবার নিয়ে চলে এসেছি।
আমি তো খাবো।
হ্যাঁ খাবা তুমি
তো হয়
তো।
কি হয়েছে?
হুম,
কি হয়েছে এটা?
মাংস আর
কাটা পড়তো
ভিআইপি পারফরমেন্স।
ভালো লাগছে।
কাটা কা চিকাতে একটা
ওই হিসুটা দিব এদিকে ফিরে।
বুঝে, হ্যাঁ বুঝে বুঝবে, কারণ হিসি করেছে এইখানটা পুরো,
যা অন্যের বাড়িতে যা, ওই হিসু অন্যের বাড়িতে চলে গেল, যা।
হিসি করেছে এইখানটা পুরো। টেবিলটা কি অবস্থা?
মারা যখন আসে না, মাদেরকে ওই কম্বলটা নিয়ে আসতেই বলি, ওই ব্ল্যাঙ্কেটটা।
হ্যাঁ
গাড়িতে যাবো যখন ফেরত নিয়ে চলে যাবো।
ধরো তোমার জল লাগলে নিয়ে এসো কিছু, তুমি লাগলে নিয়ে এসো ওই মাংস।
আমার ফোনটা দেখেছো? ওই ফোনটা একটা ফোনটা।
মা এই যে বালিশ নিয়ে এসছি, আসো শো। এই তো মা, শো শো, আরাম করো, পরে আবার সরে আসো, পরে আবার এদিকে সরে আসো, বালিশে শো, মাথা রেখে।
বাবা ভাই।
বাবা এখানে শোবে না তো দুপুরে মা।
বলছি ফোনটা দিবে তো?
আসছি আমি। বাবা শোবে দুপুরে, ওর পাশে একটু শুয়ে ঘুম পাড়িয়ে দে।
তো এখন 5টা বাজে, পরি তো ঘুমাচ্ছে আর আমার আর ঘুম হয়নি, আমি শুয়েইছিলাম একটু এডিট করার পরে। তারপরে অর্জুন বললো যে আমি গ্রিন টি খাবো, তো ওকে আমি একটু গ্রিন টি বানিয়ে দিচ্ছি।
চলো গ্রিন টিটা দিয়ে দিই। ও গ্রিন টি খাবে, পরি তো এখনও ঘুমাচ্ছে, দেখো। শোনা এখনও ঘুমাচ্ছে। চলো। নাও ইয়ে চাউমিন পরে জল দেবো, জল দেবো।
তো দেখো এই সিংহাসনটা তো এখানে আসার পরে এই সিংহাসনটা কেনা হয়েছে এখানেই। আর ঠাকুরকে আজকে অনেক দিন পরে ফুল নিয়ে এসেছিলো অর্জুন, তো ফুল দিয়ে সাজিয়েছে। আসলে জায়গাটা, ভেতরের জায়গাটা অনেকটাই ছোট, তো ঠিক করে না ফুলগুলোও দেওয়া যায় না, মানে পড়ে পড়ে যাচ্ছিলো। তো যাই হোক একটুখানি জায়গার মধ্যেই করেছিলাম।
সিংহাসনটা দেখালাম, সে প্রথমে একবার দেখিয়েছি, তারপরে আর দেখানো হয়নি। ঠাকুরের চলো ধূপ দেখাই। আমাদের এখানে তো বসে হয় পুজোটা, তাই না? এটা কোথায় রাখলাম?
আমার জন্য চাটা করেছি, চাটা প্লেট নেতের মধ্যেই দিয়ে এটা আমাকে সর্দি দিয়েছে, পুড়িয়েতে গেছিল। দেখো পুরীকে দেখো, পুরি উঠে গেছে। টান টান। আমার জন্য চাটা করেছি, চাটা প্লেট নেতের মধ্যেই দিয়ে এটা আমাকে সর্দি দিয়েছে, পুড়িয়েতে গেছিল। দেখো পুরীকে দেখো, পুরি উঠে গেছে। টান টান।
সস নেই?
সস নেই, আজকে নিয়ে আসতে হবে, সসটা শেষ হয়ে গেছে, সসই নেই কোনো। দোদো খাবো, খেয়ে পরীকে খাইয়ে তারপরে আবার
কোথায় যাবো?
বিশালে
না যাবো?
মেলায় যাবো না?
না যাবে না।
একটা কাজ করি, দেখছি আমি, হ্যাঁ আমি দেখছি, চাপ নেই, খেয়াল রাখছি, দেখছি।
বন্ধুরা কেমন আছিস? আমি
ঠিক বলো।
আজকে রাতে একটু খেতে যাব বাইরে।
কাকা বাতাং বাতাং সারাটি মাকে।
আমাকে মেকআপ করিয়ে দিচ্ছে দেখো। আর পরীর দেখো টিপটা পরিয়েছি, কেমন লাগছে পরীকে বলো। এই দেখো, দেখতে পাচ্ছ?
মা তোমার টিপ দেখেছো? আসলে এখানে তো আমাদের ড্রেসিং টেবিল নেই, ও দেখতে পাচ্ছে না, ওর জন্য ওকে ক্যামেরাতে দেখাচ্ছি।
এখানে টাক দে।
কোথায় লাগবে? তো আমি তো রেডি হয়ে বসে আছি, আর অর্জুন তো এখনও আসছে না, একটু বেরিয়েছে। তো যাই হোক অনেকটাই রাত হয়ে গেছে।
বৌদি কই যাচ্ছি?
ওরা আবার নিচে নামে বসো।
কমে থেটা থেটা কমে থেটা কাটিউনি মেবু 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 দু দু আমরা বিবাহ যাবো না,
মাত্র না বিয়ে বাড়ি যাবি এখন?
বিবাহ যাবো না, আমি খেতে বিনে খেতে যাবো,
কোথায় যাবো এখন? কোথায় যাবি?
বিনে খেতে
কোথায়? রেস্টুরেন্টে। বলতে পারলো না প্রথমবার, কিন্তু বললো।
এই তুই কি খাবি? কি খাবি তুই? বিরিয়ানি
খুশি তো তুমি?
কি দেবো তোকে? মটন বিরিয়ানি?
হুম।
তোমাকে কি দিচ্ছে? এটা কি?
আজ যুবরাজ সিং বানিয়ে গেছিল।
বাবা।
মটন, মটন, মটনের প্লেট 8 পিস বোনলেস 800 টাকা মটন,
তো আমাদের তো অর্ডার দেওয়া হয়েছিল একটা মিক্সড ফ্রাইড রাইস, আর যেই রেস্টুরেন্টটাতে গেছিলাম সেখানকার স্পেশাল মাটন কষা ছিল ওটা।
8 পিস বোনলেস।
তো যাই হোক খেতে তো মোটামুটি ভালোই ছিল, কিন্তু মাটনে এত ফ্রেশ ক্রিম দিয়েছে না, এক দুগাল খাওয়ার পরেই না কেমন মুখটা করছিল, এমনি খেতে ভালোই ছিল মোটামুটি।
বাট দেখে মনে হচ্ছে হ্যাঁ ঠিক আছে, ভ্যালু ফর মানি। কেমন হয়েছে?
তো এটাই, আর রাতও তো হয়ে গেছিলো অনেকটা। পরীকে যদিও আমি বাড়ি থেকে খাইয়ে নিয়ে এসেছি, কেন যখন আমরা এসেছি তখন 9টার সময় বাড়ির থেকে বেরিয়েছি।
হুম, দারুণ করেছে। দাদা মটনটা টেস্ট কর, মটনটা টেস্ট করে বলি।
দাও আও দাও খেতে।
মা বাড়ি যাবি?
কি বাইরে যাব না, আমি একটু এটা খেয়ে নিতাম।
বাড়ি যাবা? আমাকে একটা হাতে তুলে দাও, আর একটু দাও।
একবারে হয়ে গেছে? হ্যাঁ।